ওয়াও।
ও ভাই, দড়িটা একটু টানুন না।
আমি?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ওই দড়িটা একটু টানুন।
সবে ছাদনাতলার দিকে এগিয়েছি কাকা, আর তুমি আমার হাতে দড়ি ধরাচ্ছ? কত কি কপালে লেখা আছে।
এই পড়ে গেল যে, ধরো ধরো ধরো, কিচ্ছু হয়নি, উঠে পড়ুন। এই তোমরা কাজ করো।
আয়, আমার ছেলে আকাশ।
কত বড় হয়ে গেছে। তোমার মনে আছে ছোটবেলায় তুমি একবার আমাদের বাড়িতে গিয়েছিলে? তখন আমরা দিল্লিতে থাকতাম। বাথরুমে স্নানের সময় তুমি আমাকে মগ দিয়ে মেরেছিলে।
ওসব কথা মনে থাকে? তখন কত ছোট ছিল ও।
তা অবশ্য ঠিক, তোর ছেলে তো সবসময় তখন উদম হয়ে থাকতো। আকাশ, আমার মেয়ে বর্ষা।
হাই।
Shut up!
হ্যাঁ,
গুলি করে মেরে ফেলবো। এবার গুলিতে তোর খুলি উড়িয়ে দেবো। যত সব ফাঁকিবাজ, পই পই করে বলি গাছে জল দে, গাছে জল দে, তা না করে গাদার মতো সব চড়ে বেড়াচ্ছে। আর কোনোদিন যদি দেখি সবাইকে দূর করে দেবো। শুধু খাচ্ছে আর ঘুমোচ্ছে আর ঘুমোচ্ছে আর খাচ্ছে আর মোটা হয়ে যাচ্ছে। জানিস দু দুটো গাছ শুকিয়ে মরেছে।
কিন্তু পাম্পটা কাজ করছে না তো।
করবে কি করে? সারাদিন তো খেতেই ব্যস্ত, পাম্পের কাছে যাচ্ছে কখন? আর একটা গাছ যদি মরে সকলকে আমি কোর্ট মার্শাল করে দেবো। Get out, out! শুধু খাচ্ছে আর ঘুমোচ্ছে। ইয়েস, আরে মাথা গরম করে দেয়। কারোর মধ্যে কোনো ডিসিপ্লিন নেই, আর যাদের মধ্যে ডিসিপ্লিন নেই তাদের আমি স্ট্যান্ড করতে পারি না, মনে হয় গুলি করে শেষ করে দিই।
আমিও আপনারই মতো আঙ্কেল।
আরে ডিসিপ্লিন হলো জীবনের ধর্ম। ইন the year 1997 আমি যখন প্রেসিডেন্টের কাছে সাহসিকতার জন্য পুরস্কার নিতে গেছিলাম, অল অ্যান্ড সাডেন আমি দেখলাম যে ওনার জামার বোতাম খোলা। আমি বলে দিলাম ওনাকে, উনি বোতাম লাগালেন, তারপর আমাকে প্রাইজ দিলেন। আর খবরের কাগজের লোকেরা লিখে দিল আমি খ্যাপাটে পাগল। No no, that's a bad habit. দাঁত দিয়ে নখ কেটো না। হুইস্কি চলবে? দেন বিয়ার।
না আঙ্কেল, আপনি এত বয়স্ক মানুষ, কেন আমাকে লজ্জা দিচ্ছেন? তাছাড়া আমি এসব খাই না আঙ্কেল, আমি খুব ভালো ছেলে।
<laughs> গুড গুড, সবসময় অনেস্ট থাকবে, এরকম ছেলে আমার পছন্দ।
তার মানে আমাকে আপনার ভালো লেগেছে?
<laughs>
আঙ্কেল আপনি তো খুবই গ্রেট। এত তাড়াতাড়ি যে আমাকে আপনার পছন্দ হয়ে যাবে আমি ভাবিনি।
আঙ্কেল, আমি যদি আপনাকে অনেস্টলি বলি আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনি নিশ্চয়ই রাগ করবেন না, তাই না?
No problem, no problem.
হঠাৎ করে আপনি এতটা ভালো হয়ে গেলেন, মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল আছে। গন্ডগোলটা ঠিক ধরতে পারছি না।
হ্যাঁ বর্ষা, আয় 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 আয়।
বাবা, ও নেই।
ওহো, thank you, thank you, thank you. কি জানো, আমার রিটায়ারমেন্টের ঠিক 1 বছর আগে আমার মুখের সামনে একটা বোমা বিস্ফোরণ হয়। তারপর থেকে আমার কানে দফা রফা, এটা ছাড়া কিছু শুনতে পাই না।
আঙ্কেল, যা সব বলেছি আবার নতুন করে বলতে হবে?
হ্যাঁ বলো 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 বলো।
ওই দেখ ওরা এখানে। কি গো জানো ওকে?
হুম,
সুনন্দার ছেলে।
সুনন্দার ছেলে? আরে আগে বলবে তো। দেখো দেখো দেখো, come here young man, come here, come here, come here. তোমার মার কাছে আমরা ভীষণভাবে ঋণী। তোমার মার জন্যই আমাদের বিয়েটা হয়েছিল, আর সেই জন্যই আমার মেয়ের বিয়ের 2 সপ্তাহ আগে তোর মাকে এখানে আসতে বলেছি।
বিয়ে? কার বিয়ে?
আরে আমার মেয়ে বর্ষার বিয়ে।
কি রে, ওকে কিছু বলিসনি?
জানালেও আসতো নাকি? ও কোনো বিয়ে বাড়ি টাড়ি যায় না, সেই জন্যই তো ওকে কিছু বলিনি।
খুব ভালো করেছো। বর্ষার বিয়ের দায়িত্ব এখন থেকে মার আর ছেলে।
আর তুমি গ্লাস নিয়ে বসে থাকো।
হ্যাঁ চল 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 চল,
চলো খাবে, চলো। আয় এসো, চ চ চ।
আয়।
এসো ইয়াং ম্যান, এসো এসো এসো।
হ্যালো।
হ্যালো আকাশ।
হ্যাঁ মা,
কি রে, কোথায় তুই?
আমি বাড়ি ফিরে যাচ্ছি।
বাড়ি ফিরে যাচ্ছিস মানে? আমি তো তোকে বলেছিলাম আমরা এখানে সপ্তাহ দুয়েক থাকবো।
বিয়ে মিটে গেলে আমি তোমাকে এসে নিয়ে যাব।
মাসিমা, আমি একটু আকাশের সঙ্গে কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এই নে, বর্ষা তোর সঙ্গে কথা বলবে।
Hello mister Romeo,
আমি জানতাম না তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। I am extremely sorry.
এই মিষ্টি মধুর রাত কি সুন্দর লাগে না? এমন একটা সুন্দর রাতে আপনি আমায় ছেড়ে চলে যাচ্ছেন। আমি তো আপনাকে খুব সাহসী জানতাম, কিন্তু আপনি যে এত ভীতু সেটা আমার জানা ছিল না। আপনি বলেছিলেন আপনি আমায় ভালোবাসেন, আর আপনার সঙ্গে আমার যদি আবার দেখা হয় তাহলে আপনি আমায় বিয়ে করবেন। আমি তো ভেবেছিলাম আমি আপনার সঙ্গে পালিয়ে যাব, তাই জন্য ব্যাগটাকেও গুছিয়ে রেখেছিলাম। আমাকে বিয়ে না করে নাতি নাতনির নাম ঠিক করে পালিয়ে গেলেন। গোটা পুরুষ জাতির মাথা হেঁট করে দিয়েছেন আপনি। Shame on you. Hello hello.
Shit. হ্যাঁ, হুম, তুই আমার ভালোবাসার মান রেখেছিস। Thank you. আমার বন্ধু হবি?
বলে কি মেয়েটা হাত ধরে তুলেছে, মেয়েটা হাত ধরেছে তাতেই শখ লেগেছে। মেয়েটা গলা জড়িয়ে ধরলে তো তোমার ছেলেকে খুঁজেই পেতে না সুনন্দা, এ তো শর্ট সার্কিটে মারা পড়তো।
হুম,
শোনো ইয়াং ম্যান, যদি কাউকে ভালোবেসে থাকো, সে যেই হোক, তাকে হারিয়ে যেতে দেবে না, হাত ধরে পালিয়ে যাবে। আমি তোমাদের বিয়ে দেবো। কে?
সত্যি বলছেন আঙ্কেল?
ও শিওর, তোমার মা আমাদের বিয়ে দিয়েছিলেন, আমি তোমাদের বিয়ে দিয়ে সেদিন শোধ করব।
তাহলে তো সব ঠিকই আছে, আপনার আশীর্বাদও পেয়ে গেলাম। খুব শীঘ্রই আমি এই ঘড়িটা ওই মেয়েটার হাতে বেঁধে দেবো।
আরে দেবো কি, দিয়ে ফেলো।
সেইটাই তো হলো আমার মালা বদল।
আপনি পারেনও বটে। এমনিতে ওর মাথাটা অর্ধেক খারাপ হয়ে গেছে, এবার পুরোটা হয়ে যাবে। আমি কিন্তু এসবের মধ্যে নেই।
আঙ্কেল, ওর বাবা মায়ের দিব্যি, ওই মেয়েটাকে আমি ছাড়ছি না। আন্টি, আপনি আমার সঙ্গে আছেন তো?
তুই যেটাই করবি আমি আর বর্ষার বাবা তোর সঙ্গে আছি।
Thank you aunty, আপনি আঙ্কেলের চেয়েও ডাবল ভালো। ভেবেছিলাম আমাদের নাতি নাতনির নাম আমাদের নামে রাখবো, কিন্তু এখন ভাবছি এটা আপনার দুজনের নামেই রাখবো, কর্নেল সিনহা আর ইন্দ্রাণী।
হুম, শোনো,
বলো কি ইয়াং ম্যান, বিয়ের আগেই নাতি নাতির নাম? তুমি তো একবারে রকেটের স্পিডে ছুটছো ইয়াং ম্যান, চালিয়ে যাও চালিয়ে যাও।
কিন্তু আঙ্কেল, যতক্ষণ না আমি মেয়েটাকে বিয়ে করছি ততক্ষণ আপনাদের দুজনকেই আমার সঙ্গে থাকতে হবে। আর মাঝপথে যদি আপনার সটকে যান তাহলে আমার অবস্থা ওই দেবদাসের মতো হবে।
এর নাম দেবদাস, ভারী মজার নাম তো।
হুম। না আঙ্কেল, ভীষণ যন্ত্রণার। ওর সঙ্গে একটা হাতির প্রেম ছিল।
ও
ঠিক যখন ওরা বিয়ে করবে বলে ভেবেছে, ঠিক তখন একটা অস্ট্রেলিয়ান ভালুক এসে ওকে বিয়ে করে নিয়ে যায়। সেই থেকে বেচারা মনের দুঃখে জঙ্গলে ঘুরে বেড়ায় আর হারিয়া খায়। নিজেকে বলে দেবদাস। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে মোহাম্মদ রাফির গান গাইছিল, আমি দেখতে পেয়ে নিয়ে এলাম।
স্যার স্যার, বিরাট কাণ্ড, পুরো পা থেকে মাথা অব্দি ব্যান্ডেজ।
কার মাথা থেকে পা পর্যন্ত ব্যান্ডেজ?
ববির?
ববি?
হ্যাঁ স্যার, আকাশদার সঙ্গে না রাস্তায় ববির খুব মারপিট হয়েছে। আকাশদা ববির পা থেকে মাথা অব্দি ফাটিয়ে দিয়েছে। আমাদের মাথা উঁচু করেছে স্যার, গোটা এলাকায় তো খবরটা ছড়িয়ে পড়েছে।
বন্দুকটা বার কর, বন্দুকটা বার কর,
শোনো শোনো শোনো,
স্যার স্যার শুনুন স্যার, স্যার স্যার মাথা গরম করবেন না স্যার।
ছেড়ে দে আমায়, একে আমি ছাড়বো না আজকে। ববি বেরিয়ে আয়, তোকে গুলি করবো, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
ববি কি?
এখানেই থাকে, আর্মি থেকে পালিয়ে এসেছে। প্রেমপত্র লিখে বর্ষাকে এত বিরক্ত করছে না,
আমার মেয়ের দিকে হাত বাড়ানো দেখাচ্ছি।
আবার হুমকি দিয়েছে বর্ষাকে অন্য কেউ বিয়ে করলে তাকে খুন করে ও জেলে যাবে।
স্যার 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 দেখছেন তো স্যার, স্যার ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন। দেখছেন তো বাড়িতে কেউ নেই স্যার।
ফের যদি বর্ষাকে বিয়ে করার জন্য হাত বাড়ায়, ওকে আমি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারবো।
স্যার ছেড়ে দিন, ও পালিয়েছে, ও নির্ঘাত পালিয়েছে স্যার। চলুন স্যার,
পালিয়ে আমার কাছ থেকে রেহাই পাবে না।
স্যার চলুন স্যার, স্যার চলুন।
দেবদাস, যতটা সহজ ভেবেছিলাম ততটা নয়। এমনিতে গাদা বন্দুক, কিন্তু রাখলে বোফোর্স। আর এই বোফোর্স কামানে নাগাল এড়িয়ে আমার লাভ স্টোরিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। হুম হুম চ। রিম ঝিম ধারা এ চাই মন হারাতে এই ভালোবাসাতে।
এখানে আপনি কি করছেন?
একে বৃষ্টি, তার উপর ঠান্ডা হাওয়া, আর তাড়াতাড়ি ঘুমাবার মতো বয়স হয়নি আমার। তুমি জেগে আছো দেখে চলে এলাম। তোমাকে নিয়ে কিভাবে পালাবো সেটা দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ, তুমি ফ্রি আছো তো?
দেখুন, আমি আপনার সঙ্গে ঠাট্টা করছিলাম।
মাঝরাতে একটা অ্যাডাল্ট ছেলে মেয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে ঠাট্টা করছে বলে লোকে বিশ্বাস করবে? বলবে ব্যাপারটা খুব সিরিয়াস।
আপনি যাবেন?
চলেই তো যাচ্ছিলাম, তুমি তো আমাকে মাঝ রাস্তা আটকালে। এখন তো আর আমি ফিরে যেতে পারবো না। তাছাড়া এত রাতে আমি যাবো কি করে? যাকে আমি ওসব জানি না। এই শাড়িটা এখানে বেঁধে রাখলাম, যখনই পালাবে মনে করবে এই শাড়িটা ধরে সিনেমার কায়দায় নিচে নেমে আসবে। আমি তোমার জন্য গাড়িতে ওয়েট করব, তারপর তোমাকে নিয়ে পরে যাতে তোমাকে টেনশন করতে না হয় সেই জন্য আগে থেকে শাড়িটা বেঁধে রাখলাম। একটা ট্রায়াল দিয়ে নেবে এখন।
আপনি জানেন আমার বিয়ে ঠিক হয়ে গেছে?
ওটা ক্যান্সেল করো, আমি তোমাকে বিয়ে করছি, এটা ফাইনাল।
আমি যদি আপনার পাগলামিটা বাবাকে গিয়ে বলি, আপনি বুঝতে পারছেন আপনার অবস্থাটা কি হবে?
শুধু শুধু তুমি আমাকে ভয় দেখাচ্ছ। তোমার বাবাকে আমি সামলে নেব। আরে উনি তো আমাকে বলেছেন তোমাকে নিয়ে পালিয়ে যেতে, টেনশন করো না। শুয়ে শুয়ে ঠান্ডা মাথায় ভেবে নাও কবে বাড়ি থেকে পালাবে। Okay, good night. একা যদি ডিসিশন নিতে না পারো তাহলে আমি তোমার স্বপ্নে এসে তোমাকে হেল্প করবো। টাটা। আজ শ্বশুর মশাইয়ের সঙ্গে পাকা কথা বলতে যাচ্ছি। আকাশ।
মাসিমা, আকাশ কোথায়?
জানি না তো।
হ্যাঁ? মা, মা, আকাশ, আকাশ কোথায়?
কি? জানি না রে।
ভোলাদা, তুমি আকাশকে কোথাও দেখেছো?
হ্যাঁ, স্যারের সাথে বেরিয়েছে। দেখে তো মনে হলো স্যার খুব রেগে আছে গো। হ্যাঁ গো, বন্দুক হাতে নিয়ে বেরিয়েছে। হ্যাঁ।
বাবা, বাবা!
<laughs> দেখ একবার।
Hi uncle, fire!
<laughs> Get ready young man.
ভগবান একটু দেখো।
ভগবান, গুলিটা একটু এদিক ওদিক হলেই এই জন্মের মতো বাই বাই।
বাবা, তোমার আর কোনো কাজ নেই? সকালবেলা বন্দুক হাতে বেরিয়ে পড়েছো?
আরে এরকম একটা সাহসী ছেলে ঝটপট পাওয়া যায় নাকি? আগে যাদেরই এনেছিলাম হয় তারা পালিয়েছে, নয় গুলি করার আগে চুপ করে মাথা থেকে পড়েছে। এতদিন পর একটা ছেলের মতন ছেলে পেলাম। এর আর্মিতে যাওয়া উচিত, বুঝলে?
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।